তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মালামাল বুঝে নিয়ে কেন্দ্রে পৌঁছানোর পর আপনারা অবশ্যই আমাদেরকে নিশ্চিত করবেন আপনারা কেন্দ্রে মালামাল নিয়ে পৌঁছেছেন নিরাপদে। যদি মালামাল নিয়ে নিরাপদে পৌঁছানোর মধ্যে কোনো প্রতিবন্ধকতা তৈরি হয়, তাহলে আপনাদের সাথে থাকা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যথাযথ পদক্ষেপ নেবে। আপনি অবশ্যই মালামাল নিয়ে কেন্দ্রে পৌঁছানোর পর আমাদের নিশ্চিত করবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে যে আপনারা পৌঁছেছেন নিরাপদে।
এই এখন যখন লাইন হবে না, লাইন হবে তখন।
তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মালামাল বুঝে নিয়ে কেন্দ্রে পৌঁছানোর পর আপনারা অবশ্যই আমাদেরকে নিশ্চিত করবেন আপনারা কেন্দ্রে মালামাল নিয়ে পৌঁছেছেন নিরাপদে। যদি মালামাল নিয়ে নিরাপদে পৌঁছানোর মধ্যে কোনো প্রতিবন্ধকতা তৈরি হয়, তাহলে আপনাদের সাথে থাকা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যথাযথ পদক্ষেপ নেবে। আপনি অবশ্যই মালামাল নিয়ে কেন্দ্রে পৌঁছানোর পর আমাদের নিশ্চিত করবেন হোয়াটসঅ্যাপ গ্রুপে যে আপনারা পৌঁছেছেন নিরাপদে।
ভাই বেশি না বাইরে কেন? লোক কে আসো এখানে, আসো তাড়াতাড়ি।
এই খাওয়ার না খাওয়ার এলাকা।